ও মুসলমান, নামে মুসলমান হইয়া জান্নাতের ভিতরে কিন্তু প্রবেশ করা যাবে না। নামে মুসলমান তো আব্দুল্লাহ ইবনে উবাইও ছিল, কিন্তু ছিল মুনাফিকের লিডার। মুনাফিক বুঝুন তো, এতদিন ছিল এক দলে, মানে এবার বিপদ পড়েছে না আরেক দলে পড়ছে, এরকম ছিল না? হ্যাঁ হ্যাঁ, অভাব নাই। লা ইলাহা উলা ইওয়ালা ইলাহা উলা, একবার ডাইনে একবার বামে, খালি এইদিকে দুঃখ করে, খালি সুবিধাবাদ জিন্দাবাদ। আল্লাহ কয় ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার ওয়ালান তাজিদা লাহুম নাসিরা। এরা জাহান্নামে সবচেয়ে নিকৃষ্ট হইবে, এরা জাহান্নামে সবচেয়ে অতল গহ্বরে থাকবে তারা যারা মুনাফিক। আর আল্লাহ নবীকে ডাক দেবে, নবী ওয়ালান তাজিদা লাহুম নাসিরা, কিয়ামতের ময়দানে কোন নবীও এদেরকে সুপারিশ করতে পারবে না। এই আব্দুল্লাহ ইবনে মুনাফ উবাই, এ দাড়ি টুপি পাগড়ি সব আছে। আপনারা কি মনে করেন রবীন্দ্রনাথ ঠাকুরের দাড়ি ছিল কি ছিল না? আরে বাবারে, দাড়ি মুছ এক লগে মুড়ি খাইতো কেমন কেটা জানে। এই যে রবীন্দ্রনাথ ঠাকুর দাড়ি কিন্তু ছিল, কিন্তু এটা কাঠটা কাফের ছিল, ঠিক না বে ঠিক? মুসলমানের বিরুদ্ধে লিখে গেছে অনেক কথা। আবার মনে করেন যে পাগড়ি, তো আমি ইন্ডিয়া যখন প্রথম গেছি একজন ছিলাম, কিরে ভাই এত পাগড়ি কি এত মুসলমান ইন্ডিয়া? না ভাই, এটা তো শিখ, এটা তো মনমোহন সিং এর উত্তরসূরি এগুলা। আমি কই বুঝছি, মানে এগুলো একটা হিন্দুদের একটা জাত আর কি, বা একটা কাফের জাত। এখন মনে করেন যে এরা পাগড়ি বিনছে, তার কি জানাতে যাবো গা? আবার মনে করেন সৌদি আরব গেছি, তো যাওয়ার পরে দেখি মানে জুব্বা পিন্দা ঘুরে, আবার জুব্বার নিচে মনে করেন যে কিচ্ছু নাই, জুব্বা আঙ্গায় আঙ্গায় আসতেছে। আল্লাহ, আমি কি জুব্বা পিনছে। আবার আরেক মসজিদে গেছি, নামাজ পড়তাম সৌদি আরবে, যাওয়ার পরে মসজিদে ঢুকতেই জামাত শেষ হয়ে গেছে, আরেক লোক আমার ডাকতেছে নামাজের লাগিয়া, তাল তাল। তা আমি নামাজে গেছি, আমি যেখানে যাই আমি ইমামতি করার চেষ্টা করি, কারণ আমি জানি আমার তেলাওয়াত শুদ্ধ আছে। টাঙ্গাইল এক জাত গেছি, এক পাম্পে এলেঙ্গা পাম্প, এক কোটিওয়ালা ট্রাইওয়ালা প্যান্টওয়ালা দাঁড়াইছে, কুল হু আল্লাহু আহাদ। আরে আহাদ মানে তো ওয়াদা, আর আহাদ মানে একক, দুইটা অক্ষর নাই হয়ে গেছে, হামজাও নাই হয়ে গেছে, হাও নাই হয়ে গেছে, দিছে আইন আর হা হা। তার মানে জান না, শুধু হা একটা বড় হা একটা, দুইটা অর্থই তো আলাদা। এখন এই যে দুইটা অর্থ কি? কুল হু আল্লাহু আহাদ, হে নবী আপনি বলুন আল্লাহ এক, আল্লাহ একক, আল্লাহর কোনো শরিক নাই। এখন হ্যাঁ কইতাছে কুল হু আল্লাহু আহাদ মানে হে নবী আপনি বলুন আল্লাহ ওয়াদা, কই একক আর কই ওয়াদা। আমি নামাজ ছেড়ে দেয়া পড়ছি, লোকের আমার চিনছে হুজুর আমি নামাজটা ছেড়ে দিলেন নামাজের মাঝখান থেকে। আমাকে তেলাওয়াত শুদ্ধ না থাকলে নামাজ পড়বো কেমনে? নামাজ ভঙ্গের কারণ উনিশটা, প্রথমে তার তেলাওয়াতই শুদ্ধ নাই, নামাজ হবে নাকি? ও মুসলমান, এই যে এই কথাটা আমি প্রায় আজই বলি যে যাদের তেলাওয়াত শুদ্ধ নাই আপনি নামাজ পড়তেছেন, কি দরকার নামাজ পড়ার? নামাজের নামাজ ভঙ্গের কারণ উনিশটা, প্রথমে নামাজ তেলাওয়াতই হচ্ছে না আপনার। আলহামদুলিল্লাহ এই এলাকার প্রায় মুরব্বীরাই আমার বলছে যে আমাদের স্ত্রীরা পর্যন্ত ইয়া কোরআন তেলাওয়াত মানুষকে শিখায়, আলহামদুলিল্লাহ বলেন। আমি আইসা ঘরে যেন কাগজ খাইলাম, হ্যাঁ দুলাল সাহেব, দুলাল সাহেব নাকি? হ্যাঁ দুলা সাহেব, ওনার ওয়াইফ, উনি মানুষের কোরআন তেলাওয়াত শোনে। আমি কিন্তু খুব খুব খুশি হয়েছি। আমি বললাম যে এত ভালো, আলহামদুলিল্লাহ, এটি তো দরকার। যারা পারেন তারা আরো দশজনকে শিখাবেন, আর যারা পারেন না তারা এসে বলবেন হুজুর আমার একটু শিখান, আর হুজুর হাদিয়া দিবেন পাঁচ হাজার দশ হাজার টাকা দিবেন। নিজের পোলার ইংলিশ বাংলা পড়ায় টাকা তিন হাজার, আর যে ইমাম সাহেব যে পড়ায় ছয় মাস পড়ায় বেতন দুইশো টাকা তো বাকি, ঠিক না ঠিক? তা আপনি কোরআনের প্রতি কি মহাব্বত আপনার আছে? এই জন্যে কোরআনকে ভালোবাসতে হবে। কোরআনকে যারা ভালোবাসছে এদেরকে এদেরকে কোরআনই জান্নাতে নিয়ে যাবে। আমার ভাইয়েরা, আমার মুরব্বী বাবাজিরা, এই জন্য কোরআন তেলাওয়াত শুদ্ধ না থাকলে বা নামাজ হবে না। এই জন্য এক কারণে প্রায় সময় বিভিন্ন জায়গায় হুট করে নামাজে দাঁড়ায় গেলে আমি বুঝি না কার কোরআন তেলাওয়াত শুদ্ধ হয় না শুদ্ধ হয়। এই জন্য আমি নিজেই নামাজে দাঁড়ায় যাই যে আলহামদুলিল্লাহ আমার তেলাওয়াত ভালো আছে, আমার বাংলাদেশে এখন হাজার হাজার ছাত্র আছে আলহামদুলিল্লাহ, তো আমার তেলাওয়াতের কারণে তো শুদ্ধ হচ্ছে যে তো আমারটা ঠিক হবে নামাজ। তো এরপরে সৌদি আরব গেলাম, আরেকটা কারণে নামাজ আমি তার কারণে মানে চিন্তা করি, ওই যে লোকটা আমার বললো তাল এদিকে আসেন, আইসা নামাজে দাঁড়ান। এরপরে নামাজে দাঁড়াইলাম ঠিকই, ওই একা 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 মধ্যে দিল, একা মধ্যে একা একা নামাজ দাঁড়ায় গেছে। ইমামতি করে আমার পিছনে রেখে আমি নামাজ ছেড়ে দেয় পড়ছি। আমি কি নামাজ পড়তাম এর বিরুদ্ধে? কারণ নামাজে যখন দাঁড়াইছি তখন দেখি তার টাক নিচে একবার ঝাড়ু দিতেছে, ঝাড়ু। আমি কিরে মানছে ঝাড়ু তো ঝাড়ু দিয়ে দেয়, জুব্বাতে ঝাড়ু দেয়। এখন টাকনুর নিচে কাপড় পরা কি হারাম? যারা টাকনুর নিচে কাপড় চব্বিশ ঘন্টা গুণ হইতে থাকে। তো এখন টাকনুর নিচে তো কাপড় পরছে, আমি তার পেছনে নামাজ পড়বো না, আমি চলে আসলাম। তো এত বড় জুব্বা, কিন্তু ইমানদারটা ওইরকম হইতে পারে নাই, কারণ চব্বিশ ঘন্টা গুণ হইতেছে, পরিপূর্ণ ইমান মুসলমান কেমনে হবে? আমার ভাইরা, আমার মুরব্বী বাজে, তাহলে বোঝা গেল এই সুরতে থাকলে মুসলিম হওয়া যায় না, ইসলামটা ভিতরে থাকা লাগে, নাকি বলেন? আবার ওই যে টাঙ্গাইলে লতিফ সিদ্দিকী, ওই বন্ডের বাচ্চা বন্ড আয়া কইতাছে, আমার আগে স্টেজে উঠছে, আয়া কইতাছে ক ইসলাম কোনো পোশাক না, ইসলাম বাইরে কোনো ইসলাম মানাই লাগে না, ভিতরে মনে মনে থাকলেই হইছে। আমি কই, তাহলে আপনি মনে মনে কলা খান, ভাত খান কে লিগা? ইসলাম উপরেও আছে, ভিতরেও আছে, নামেও থাকতে হবে, কাজেও থাকতে হবে। ওই দুটোটা সবটির নাম ইসলাম। আপনি বলবেন যে না ইসলামের দাঁড়ি কি ইসলাম? আরে আপনি কোন যে ভিতরে থাকলেই হবে, তাহলে আপনি ভাত খাওয়া দরকার কি? একটা গানও আছে এরকম যে নামাজ মনে মনের নামাজ বড় নামাজ, আসলে কিসের নামাজ, এরকম একটা গান আছে। তো আমি তাদেরকে ওই যে কয়েকদিন আগে সিরাজগঞ্জ গিয়ে ওই কথা বলে আসছি, ওই এলাকার শিল্পী, ওই এলাকার শিল্পীদেরকে আমি ওই এলাকায় আমার ওয়াজ পড়ছে, পরে আমি বলে আসছি যে ওরে শুনবে কি শুনবে না শোনায় দিয়েন। আমি বলছি যে নামাজ যদি মনের নামাজ বড় নামাজ হয়, ইসলাম যদি মনে মানলে মনে মনে মানলে বড় মানা হয়, তাহলে তিন চার দিন ভাত না খায় পানি না খায় মনে মনে কলা খাইলেই তো হয়, ঠিক না বে ঠিক? তাহলে তো খাওয়ার দরকার নাই। কই মাছের স্বাদ আর ইলিশ মাছের স্বাদ, মনে মনে ইলিশ মাছ খাইলে কেমন স্বাদ লাগে একটু মনে মনে ভাবেন তো। স্যাপার ভর্তা দিয়ে ভাত খাইলে কেমন লাগে, আলু ভর্তা ডাল দিয়ে খাইলে। আজকের খাবার আলহামদুলিল্লাহ খুব ভালো হয়েছে, আজকের এই খাবার এই বছরের সেরা খাবার হয়েছে আলহামদুলিল্লাহ। এত ভালো খাবার আমার বাংলাদেশে কেউ দেয় নাই। তো আলহামদুলিল্লাহ খাবারটা খায় কইছে যে আপনার দোয়া করেন খাবারটা যেমন খাইছি কিছু ওয়াজ নসিহতের জন্য ভালো করে করে যেতে পারি, খাবারটা খুবই ভালো হয়েছে আলহামদুলিল্লাহ। এই এলাকায় তো কোনো কমপক্ষে খাইবার লাগে হর না আইতারি।
এখন আমার ভাইয়েরা, মুরব্বী বাবাজিরা, এই যে খাবার বলেন তো কই মাছের স্বাদটা কেমন, এটা মনে মনে কি ভাবা যায় না? মনে মনে ভাবা যায়। ইলিশ মাছটা কেমন মনে মনে ভাবা যায় না? যায়। এখন আপনি যদি কোন যে তাহলে খাওয়ার দরকার নেই, মনে মনে খামো আর ঘুমামো কি, দুই তিন দিন পরে জীবন চলবো, জীবন কিন্তু শেষ হয়ে যাবো, না খাইলে কিন্তু আস্তে আস্তে মরণ আয় পড়বো। এই জন্য আমার ভাইরা, মনে মনে না খাইলে জীবন যাইতে পারে, আর মনে মনে নামাজ পড়লে ইমান চলে যাইব। আমার ভাইরা, আমার মুরব্বী বাবাজিরা, এই জন্য আল্লাহ রব্বুল আলামিন বললেন, ও মুসলমান, অর্ধেক মুসলমান হইও না, পরিপূর্ণ মুসলমান হও। অর্ধেক মুসলমান হলে কিন্তু জাহান্নামে তোমাদের শাস্তি হবেই হবে। এই জন্য অর্ধেক মুসলমান যারা, এদের বেশিরভাগই মুনাফিক হয়, আর মুনাফিকি যার অন্তরে থাকবে কিয়ামতের ময়দানে তার কেউ সাহায্য করতে পারবে না।